রেশনের চালে পোকা, প্রতিবাদে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ভগবানগোলা থানার হাবাসপুর খাসমহল এলাকায়। গ্রাহকদের অভিযোগ, দুয়ারে রেশনে অত্যন্ত নিম্নমানের রেশন সামগ্রী দেওয়া হচ্ছে, চালে পোকায় ভর্তি। শুধু তাই নয়, পরিমাণে কমও দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে বিক্ষোভ। খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পোকায় ভর্তি চাল দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ দেখালো গ্রাহকেরা। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ভগবানগোলা থানার হাবাসপুর খাসমহল এলাকায়। গ্রাহকদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের রেশন সামগ্রী দেওয়া হচ্ছে, চালে পোকায় ভর্তি, যা খেয়ে অসুস্থ হয়ে পড়বে সকলে। আটার প্যাকেটেও পোকা। শুধু তাই নয়, রেশন সামগ্রী পরিমাণে কমও দেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে বিক্ষোভ।
চাল একদম পচা আর সাদা সাদা, খাওয়া যায় না, এতে গেলেও হয় না, ঘোড়া পোকা। আবার আটা ই করবো তো আটা তো খেতে পারছি না, সাদা সাদা লাল লাল বার হয় আটা। তো ডিলার বলছে যে কি এটা কিনে মিশাচ্ছে বাপ ইয়াতে, তা বলছে রাহুল এক্ষুনি বললো যে কি এটা কিনে মিশাচ্ছে সরকারে। হ্যাঁ, সরকার সাহেব কিনে মিশাচ্ছে। আমরা এটা খেতে পাচ্ছি না, আমরা ভালো চাল চাই, আমরা জানে খেতে পারি সেরকম চাল দিতে হবে।
চাল ভালো লয়, পোকা লাগা, তাই আমরা খাইতে পারি না। আটা গিলা নিয়ে যে খাইতে পারছি না, আটা তো লাল লাল কালো কালো পোকা দেখাচ্ছে, হ্যাঁ, গন্ধ করছে, উটি খেলে গন্ধ করে। আমরা ভালো চাল নিলে খাইতে পারবো, তাই আমরা ভালো চাচ্ছি।
খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। যদিও এই বিষয়ে রেশন ডিলার জানান, পোকা চাল দেওয়া হয় না, কোনো বস্তার চালে পোকা থাকলে তা বদলে দেওয়া হয়।
এখন তো বস্তা খুললাম, যদি দু এক বস্তা খারাপ থাকে আমরা সেটা পাল্টে দেবো, ওর জন্য অসুবিধা নাই। এর আগে তো এরকম হয়নি। এবার ওই যেটা সাদা সেটা হচ্ছে ফোর্টিফাইড মিক্স করে সরকার, যে ফোর্টিফাইড চাল সাদা রঙের সেটা ভিটামিনের জন্য মিক্স করে, এটা ব্যাপার। আর যদি দু এক বস্তা খারাপ মাল থাকে সেটা আমরা আবার গোডাউনে প্যাক করে পাঠিয়ে দেবো।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.